হ্যালো বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সকালবেলা বাসি কাজকর্ম সেরে সকালে ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি রান্নাঘরে। তোমাদেরকে তো আগের ব্লগে দেখিয়েছি আমার তিন ভাস্তি এসেছে। আমার এই তিন ভাস্তির মধ্যে সবচেয়ে ছোট যে ভাস্তি, তাকে আমি সোনামা বলে ডাকি। সে আমার কাছে একটা ছোট্ট খাবারের আবদার করেছে, সেটাই আমি ব্রেকফাস্ট বানাতে এসেছি সকালবেলা বাসি কাজকর্ম সেরে রান্নাঘরে। তো সেরকম আহম্মক জিনিস সেরকম কিছু নয়, একদম সিম্পল। তো আজকে এই ব্লগে সেরকম কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব না, আজকে আমার সোনামার ছোট্ট আবদারটা পূর্ণ করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি ব্রেকফাস্টে বানাচ্ছি হলো ডিম টোস্ট। আমার সোনামার ভাষায় হলো mintoast, মানে ও বলে mintoast, ডিম টোস্ট তো বলতে পারে না, mintoast বলে। তো ডিম টোস্ট বানাতে তো সবাই জানো কম বেশি। তো আমি বানাচ্ছি হলো একদম সিম্পলভাবে, কোনো পেঁয়াজ লঙ্কা কিছুই দিব না, শুধু ডিম আর লবণ আর হালকা একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিম টোস্টটা বানাবো। তো ডিম ফাটিয়ে ডিমের মধ্যে লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মিক্সড করে নিয়েছি। এই যে এখন তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। তো প্রথমে যেটা দিয়েছি সেটা ডিম পুরো তাওয়ার মধ্যে ছড়িয়ে দিয়েছি, কিন্তু সাইডগুলোতে তেল পাইনি, সেজন্য লেগে লেগে গিয়েছে। তো চারটে ব্রেড দিয়ে মাঝখানে কেটে দেবো, কেটে দিয়ে দুটো ব্রেড আর হলো এক টুকরো ডিম দিয়ে একটা বানাবো। তো এখানে দুটো হবে। তো সোনামার এই আবদারটা হচ্ছে হলো ভিডিও দেখে আমি আরেকটা ভিডিওর মধ্যে ডিম টোস্ট বানিয়ে ওর কাকাকে দিয়েছিলাম। তো সেই ভিডিওটা দেখিয়েছে ও, দেখে বলছে আমাকেও এভাবে বানিয়ে দাও mintoast, আমিও খাবো ব্রেড আর ডিম দিয়ে, কাকি আমাকে এভাবে বানিয়ে দিবে, হ্যাঁ এরকম করে বলছিল। আমার এই ছোটো মার আবদার আমি ফেলতে পারি না, আমি আমার সাধ্যমতো চেষ্টা করি, যদি এটা আমার সাধ্যমতো থাকে ওর আবদার। তো এটা তো একদমই মানে ছোট আবদার, তো তার জন্য ও যখনই বলেছে তো আমি আমার বড় ভাস্তি ঈশাকে বলেছি যা বেকারির থেকে ব্রেড এনে দে, ডিম তো ঘরেই আছে, আমি বানিয়ে দেবো বুনুকে কালকে সকালে। তো এই যে সকালবেলা বানিয়ে দিচ্ছি। তো কাল সন্ধেবেলায় বানাতে পারতাম, কিন্তু হলো ওদের কি এগুলো দিলে পরে না ভাতের খিদেটা জায়গা, তো কাল দেইনি। তো আজকে সকালবেলায় একটু ভারী ব্রেকফাস্ট খেলে তাহলে আর ভাত দিতে হবে না, দুপুরবেলার দিকে ভাত খাবে। এমনি ওদের ভাতের খিদে কম, হাবিজাবি খাওয়ার খিদে বেশি। ওরা হচ্ছে ওর কাকার মতন মানে হাবিজাবি খেতে ভালোবাসে, ভাত খেতে সেরকম ভালোবাসে না। ওর মানে আমার বর কি, আর ওর পাপাও সেম, ওর পাপাও হাবিজাবি খেতে ভালোবাসে। তো প্রথমে একবারে চারটে ব্রেড দিয়ে বানাচ্ছিলাম, পরে এখন হলো দুটো করে ব্রেড আর অল্প করে ডিম দিয়ে একটা একটা করে বানালাম। তো ডিম টোস্ট বানানো কমপ্লিট, সাথে চাও বানিয়ে নিয়েছি।
চলো চলো চলো, breaddimrecipe বানাইছি, উঠো, ঠান্ডা হয়ে যাবো গা। হ্যালো, আবার কারে কইতেছো?
হ্যালো ম্যাডাম
উঠো উঠো, চলো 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 চলো।
বুড়ি।
তুমি আবার ঘুমাইতেছো?
ব্রেড ডিম বানায় রাখছি, চা বানায় রাখছি, চলো উঠো। চলো। ও বাস কে করবো, বাস কে করবো? চলো চলো আমরা বাস খেয়ে আসি। দাও আমি দিই,
এটা
দাও আমি দিই।
আমি দিতে পারি অল্প।
তুমি নিতে পাও?
আমি অন্যদিন অল্প দিছি তো, অন্যদিন অল্প দিছি তো।
আচ্ছা নাও, তুমি যখন নিতে পাও।
তো যদি কোকড়াঝাড়ে থাকে মানে আমার এখানে, তাহলে ওকে এরকম করে উঠাতে হয় সকালবেলা। তো কত কত দিন তো আমি এভাবে উঠাই, অনেকক্ষণ থাকি ওর সাথে, 15 মিনিট আধা ঘন্টা এরকম থাকি। আর যখন ও উঠে একাই, তখন ও গিয়ে আমার কোলে উঠে পড়ে। তো কোলে উঠলেও ওখানে 5-10 মিনিট থাকে এরকম কোলে। তো একা একাই ব্রাশ করলো, আমি খালি কুলকুচি করিয়ে দিয়েছি। তো ঘরে চলে এসেছে, এই যে চা বেড়ে নিচ্ছি, আর সবারটা প্লেটে প্লেটে বেড়ে সস দিয়ে সবাইকে দিয়ে দেব। আমার জন্য গ্লাসে চা বেড়ে নিয়েছি, আর সোনামার জন্য কাপে চা বেড়েছি। তো বাচ্চা মানুষ তো চা খাওয়া ভালো না জানি, বাচ্চা মানুষকে চা দিতেও হয় না, কিন্তু তাও আমি দেবো অল্প, মানে কারণ ওর চা খাওয়ার ভালোবাসা দেখে আমি আমার ছোটোবেলার চা খাওয়ার ভালোবাসার কথা মনে পড়ে যায়। তো মাও আমাকে চা দিত না এরকম ছোটোবেলায়, কিন্তু আমি যে কেউ চা খেয়ে রেখে গেল কাপটা, মা ধরো তাদের সাথে গল্প করছে বা ধরো রাস্তায় এগিয়ে দিতে গেল, আমি টুকুস করে ওই অতটুকু চা খেয়ে নিতাম। এখানে দুই ভাস্তিকে খেতে দিয়েছি সকালে ব্রেকফাস্ট, আর সাথে এসেছে আমার বোন, মানে আমার কাকাতো বোন, তো ওকেও দিয়ে দিয়েছি। তো ওরা খেতে থাক, আরেক ভাস্তি আসছে, ওকে দিব।
ডিম টোস্ট
আর
কে কেমন?
খাইতেছি। চাবায়া।
কেমন? ইয়াম্মি না?
হ্যাঁ,
ওগুলো দেখো।
Yummy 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 yummy.
এই তো যার জন্য বানিয়েছি ডিম টোস্ট, তারই ভালো লেগেছে, এই কথা শুনে আমারও ভালো লাগলো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিওটা আমার সোনামার ছোট্ট আবদার দিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।